অনেকদিন পর হোলসেল ক্লাবে আসলাম। হোলসেল ক্লাবে আমাদের দেখা গেছে যে খুব একটা আসা হয় না, যদি বাল্কে কোনো কিছু নিতে হয় তখন দেখা যায় যে আমরা এখানে আসি। এখানে দেখা যায় যে আপনার একসাথে অনেক কিছু পাওয়া যায়, যেমন হচ্ছে ডিসপোজেবল গ্লাস প্লেটসের জন্য এটা অনেক ভালো, এখানে বালকে বালকে পাওয়া যায়। তো যে কারণে আমরা এখানে আসছি, আরও অনেক কিছু নিতেই আসছি এখানে। অ্যাকচুয়ালি অনেকদিন পর এখানে আসা হয়, আসলে একসাথে অনেক গ্রোসারি করা হয়। ফারনাজ আছে সাথে, তবে মেহেক স্কুলে, মেহেককে একটু পরে ওর স্কুল ছুটি হবে সোয়া বারোটায়, মেহেককে নিয়ে আসবো। এখানে সবকিছুই অনেক বিগ সাইজে পাওয়া যায়। টুকটাক এখানে গ্রোসারি আছে, এগুলো করছি। তারপরে এখান থেকে মেহেককে নিতে চলে যাব। গ্রোসারি করতে করতেই এদিকে ফারনাজ ঘুমিয়ে পড়লো। আচ্ছা, এই যে whole wheat price, buy two or more two nine two ninety nine each. এখানে ব্রেড লাগবে তো ব্রেড নিয়ে নিলাম। আপনাদের সাথে একটু প্রাইসগুলো শেয়ার করি, এখানে প্রাইস কীরকম। যেমন এই পটেটোসগুলোর প্রাইস হচ্ছে সেভেন ফর্টি নাইন ডলার্স। অনেক রকমের পটেটোস আছে, এই যে potatoes red, potatoes russet, potatoes yellow, তিন ধরনের পটেটোস আছে এখানে, অ্যাকচুয়ালি চার ধরনের পটেটোস হোয়াইট। তো এই যে প্রাইসগুলো একটু শেয়ার করি সবার সাথে। বাটার ক্রসেন্ট, ক্রসেন্টের প্রাইস হচ্ছে ফাইভ ফর্টি নাইন ডলার্স। যে ওয়াটারমেলনের প্রাইস শুনলাম অনেক বেশি, মানে সুপার স্টোরে নাকি টোয়েন্টি ডলার্স, ফোরটিন ডলার্স এরকম। তো এখানে অনেক বড় বড় ওয়াটারমেলন দেখতে পাচ্ছি, আর এই ওয়াটারমেলনগুলোর প্রাইস হচ্ছে each eleven ninety nine cents. তো যারা ওয়াটারমেলন অনেক পছন্দ করেন তাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। এখানে হচ্ছে ফ্রুটসের সেকশন, ফ্রুটস প্রাইসগুলো দেওয়া আছে, orange eight ninety nine cents. এই যে এখানে baby spinach seven ninety nine cents. এখানে এই প্যাকেটটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় সাতশো সাতশো টাকার মতো।
এক কেজি একশো গ্রাম।
বাইশ কেজির পেঁয়াজের এই বস্তার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ ডলার, বিয়াল্লিশ ফর্টি টু ডলার্স। আর এই ফর্টি টু ডলার্স বাংলাদেশি টাকায় হিসাব করলে এটার দাম চার হাজার টাকার মতো।
যদি ninety three into forty two multiply করা হয় তাহলে আপনারা পেয়ে যাবেন অলমোস্ট মানে তিন হাজার আটশো থেকে চার হাজার টাকার ভেতরে।
ড্রামস্টিক, সবগুলো drumstick
ড্রামস্টিক, আচ্ছা এটার প্রাইস নিয়েছে চোদ্দ ডলার। অনেকগুলো drumstick,
one point eight K G.
one point eight K G লেখা আছে। এটা হালাল কিন্তু, এই যে এখানে লেখা আছে যে হালাল। যাক, এখানে হালাল মিটও পাওয়া যায় হোলসেল ক্লাবে।
হুম।
যেমন তরকারি রান্নার সময় আমি দেখা যায় যে চিংড়ি মাছ ইউজ করি, তো চিংড়ি মাছের প্রাইস দেখছি এখানে এই যে sixteen ninety nine cents, twelve ninety nine cents per K G. এই যে হোলসেল ক্লাবে ডাইপার থেকে শুরু করে ওয়াইপার্স সব কিছুই কিন্তু এখানে আছে। আমাদের মোটামুটি গ্রোসারি করা শেষ, এই যে এখন চলে যাচ্ছি। আহ টুকটাক অনেক কিছুই নেওয়া হয়েছে। তো এই তো দেখা যায় যে মাসে দুই মাসে আমাদের একবার এখানে আসা হয়, আসলে আমরা একসাথে অনেক কিছুই গ্রোসারি করে নেই। এখন চলে যাব, মেহেককে স্কুল থেকে আনতে হবে। আমরা অলওয়েজ দেখা যায় যে এরকম ব্যাগ রাখি, সুপার স্টোরে আসার সময় আমরা এরকম ব্যাগ রাখি। কেউ যদি এরকম ব্যাগ না নিয়ে আসে, এখন কিন্তু ফ্রিতে কোনো ব্যাগ দেওয়া হয় না, কিনে নিতে হবে। সো গাড়ির পিছনে ব্যাগ রাখবেন, তাহলে প্রত্যেকবার গ্রোসারি করতে আসলে ব্যাগ কিনতে হবে না। আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। এই বুঝি বৃষ্টি নামবে নামবে, একদম আকাশ কালো হয়ে গেছে কিছু কিছু জায়গায়। যদিও অত বেশি ঠান্ডা নাই, তারপরও দেখা গেছে যে একদম উইন্টার জ্যাকেট পরে বের হয়েছি, কারণ মাত্র বাংলাদেশ থেকে আসছি, মনে হয় যেন একটুতেই ঠান্ডা লাগছে আমাদের, যে কারণে একদম এভাবে বের হলাম। এখন মেহেককে স্কুল থেকে আনতে যাচ্ছি এবং আজকে ফার্স্ট টাইম ফারনাসকে নিয়ে যাচ্ছি স্কুলে। মেহেকের পাপা, আমরা সবাই মেহেককে স্কুল থেকে আনতে যাচ্ছি। রোড ক্রস করবো এখন। আর ওই যে দূরে মেহেকের স্কুল দেখা যাচ্ছে। অলরেডি অনেকে চলে আসছে, এই যে বাচ্চাদেরকে নেওয়ার জন্য প্যারেন্টসরা চলে আসছে। ও এটা কি, স্কুল ছুটি হলো, মেহেক আসার সময় হয়ে গেল। এই যে একটু পরে মেহেক বের হবে। মেহেক চলে আসছে। আচ্ছা আম্মু, ফারনাজকে তোমার ফ্রেন্ডরা কোথায় দেখাবা? নিয়ে আসছি তো। ওই যে মেহেকের মনে আছে, বলতেছে ফারনাজ কই। আজকে মেহেককে বলেছিলাম যে ফারনাজকে নিয়ে আসবো, তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসো।
আমাদের বাসা থেকে একদমই কাছে। আর এই যে অনেকে বাসে করে আসে, সো একদম এই জায়গায় বাস থামে, তো বাসে করে চলে যায়, অনেকে গাড়ি করে আসে। চলো।